আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ওই যে রাস্তা, ওখান থেকে আমি আসছি, ভিডিওটার পরে অন করলাম। আমি এখন যাচ্ছি মলের দিকে, ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করব। ডেবিট কার্ড পেয়ে গেছি, বাট ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করার জন্য যাচ্ছি। আজকে অ্যাপয়েন্টমেন্ট দিছিল আর কি। তো আমি রাস্তা দেখাই,
এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছি। এখন আমি মলের দিকে যাচ্ছি। বেশি কথা বলতে পারবো না আপনাদের সাথে, কারণ হচ্ছে আমাকে ম্যাপ দেখতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে। সো জাস্ট জানাচ্ছি যে আমি যাচ্ছি, আর একটু দেখাচ্ছি ভিউ। দেখেন আকাশটা কত ক্লিয়ার। যদিও আমার ক্যামেরা অত একটা ভালো না, অবস্থা ভালো না, আপনারা জানেন ইতিমধ্যে। বাট আজকে একটু রোদ উঠছে তো খুব সুন্দর লাগতেছে দেখতে। বাহ কি সুন্দর রোদ দেখেন। তো যাই হোক, আমি যাই অ্যান্ড গিয়ে ক্রেডিট কার্ডের জন্য কি করা লাগবে সেটা করি। এরপর হচ্ছে একটু Walmart এ যেতে হবে। অলওয়েজ আমার কয়েকটা জিনিস খালি ছুটে যায়, সো আজকে একদম ফুল ফাইনাল একটা লিস্ট করে আসছি যে এগুলো লাগবে। তো এই তো যাচ্ছি, দোয়া করেন। আর আরেকটা কথা, মলের ভিতরে গিয়ে লাস্ট টাইমে যখন শ্যুট করতেছিলাম তখন আমাকে একজন গার্ড এসে নিষেধ করছে যে মলের ভিতরে এখন শ্যুট করতে না। আমি বললাম ওকে ঠিক আছে। সো মলের বাইরে থেকে দেখাবো অ্যান্ড এই তো পারলে দেখাবো না। সো যাই। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা ভাই। আজকে রোদ থাকলেও ঠান্ডা অনেক। সো আমি আরেকটা গ্লোভস পরি, ডান হাতেরটা খুলে আমি ভিডিও করতেছিলাম। এই যে দেখেন, এখানে ডাইরেকশন দেওয়া থাকে যে কোনটা কোন জায়গায়। আমি যাচ্ছি কেন মাউন্ট রোডে। কেন মাউন্ট রোড হচ্ছে একদম সোজা, একদম সোজা হচ্ছে Ken Mount Road. So Google Map তো অবশ্যই লাগবে, বাট তারপরেও আপনারা লাইক কোনো কারণে যদি আপনাদের ফোনের ব্যাটারি ডেড হয়ে যায় আমার ফালতু ফোনের মতো, তাহলে যেরকম ডাইরেকশন দেখেও যেতে পারবেন, কোনো চিন্তার কারণ নেই। সো
তো আপনারা হয়তো ভাবতেছেন যে আমি তো সাইকেল কিনছি, তো সাইকেল নিয়ে কেন বের হইলাম না? অ্যাকচুয়ালি সাইকেল নিয়ে বের হইনি কারণ সাইকেল কিনছি ঠিক আছে, বাট সাইকেলের লক অ্যান্ড বেল, তারপর যাবতীয় আর যেসব কিছু জিনিসপাতি আছে এগুলো আমার কিছুই নাই। সো যেটা বললাম, মলে যাব, এই তো চলে আসছে মল দেখা যায়। মল থেকে ব্যাংকের কাজটা শেষ করে দেন যাবো Walmart এ সাইকেলের জিনিসপাতিগুলো কিনতে। তো এটা বলার জন্যই আসলাম। আমি দেখাই, আমার সামনেই মলটা আছে।
ওই যে একটা ইয়েলো সার্কেল দেখা যায়, ওখানে অ্যাভালন লেখা, এটাই হচ্ছে মল। সো ঢুকে আর কি কাজ শেষ করি, দেন যাওয়ার সময় কথা হবে।
আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে আজকে 1টায়, দুপুর 1টায়, বাট এখন হচ্ছে অলমোস্ট 12:30 বাজে। সো আমি কিছুক্ষণ ওয়েট করতেছি যে একটু পরেই যাব। সো বেসিক্যালি যেটা হয়েছে, আমি স্কশিয়া Bank এ আগেই account খুলে ফেলছি, ওইটার দেখাই নেই, আপনাদেরকে দেখাইতে পারি নাই। সো অ্যাকাউন্টটা আমার খোলা হয়ে গেছে অ্যান্ড ডেবিট কার্ডও পেয়ে গেছি, বাট ওই দিন সময় ছিল না ক্রেডিট কার্ডের জন্য, না হলে ওই দিনই ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিত। তাই আজকে আসতে বলছে। আজকে বেসিক্যালি ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিবে, দেন সপ্তাহখানেকের মধ্যে পেয়ে যাব। তো এই তো ওয়েট করতেছি। জানি না অডিও কোয়ালিটি কেমন হবে, একটু সহ্য করেন ফোন কিনতে কিনতে। এই তো।
তো ব্যাংকের কাজ শেষ, এখন আমি এখানে হয়তো বাসের জন্য ওয়েট করা মানুষ, আমি একটা বুথের ভিতর বসে আছি, খাইতেছি। সো খাওয়া দাওয়া করি, এরপর ওয়ালমার্টে যাব।
তো নেমে গেলাম বাস থেকে, আর কিছু দূরে গেলেই হচ্ছে Walmart. অ্যাকচুয়ালি আমি দেখি নাই, আমার ডান পাশেই Walmart ছিল। তো আমি ম্যাপে দেখে মাত্র বুঝতে পারলাম যে আমার ডান পাশেই অ্যাকচুয়ালি Walmart. সো যাই ভিতরে ঢুকি, দেখি ভিতরে গিয়ে যদি পারি তাহলে ভিডিও করব। সো আমার অ্যাডাপ্টার আমি পেয়ে গেছি, $17 এটার জন্য। ভাই বাংলাদেশে কত পাওয়া যেত এগুলা কম দামে, কি আর করার। অ্যাডাপ্টার তো পাইছি, এখন সাইকেলের লক টক খুঁজতেছি, দেখি কই আছে। এখানেই থাকার কথা আশেপাশে। এই যে এখানে সাইকেল, সো এখানেই মোস্ট প্রবাবলি পেয়ে যাব। এগুলো কি? আচ্ছা আমি দেখি এখানে কি আছে, নেওয়ার সময় দেখাবো। এই যে সাইকেলের জিনিসপাতি এখানে সব। তো আমার মনে হয় আমি লকটা নিব। এইটার দাম কত? $20 অলমোস্ট। আর এই পাম্পারটা নিব, দেখি আর কি নেওয়া যায়।
সো পাম্পার নিয়ে নিলাম আর লক নিলাম, আর কিছু নিব না আপাতত। এবার বাকি জিনিসগুলো দেখি আর কি কি কেনা যায়। অবশ্য লিস্ট করে আনছি, সো ওটা দেখেই নিতে হবে। সো এখন আছি নুডলসের সেকশনে। কোন নুডলসটা নিব বুঝতেছি না, একটাও চেনা জানা না। ওহ, ইন্দোমি, এইটা আমি খাইতাম ছোটকালে অনেক, যখন সৌদি আরবে থাকতাম এটা খাইতাম। সো এটা আমি 2 প্যাক নিব, 267 করে। আমি 2 প্যাক নিয়ে নিই, কারণ এটা আমি খাই। 2 প্যাক নিয়ে নিলাম, 5টা করে থাকে 10টা, 10টাতে হয়ে যাওয়ার কথা। আমি এখন ডালের সেকশনে আছি, মসুর ডাল লাগবে আমার। এটা হচ্ছে অলমোস্ট $3। মসুর ডাল নিলাম। তো পিৎজা নিলাম। এগুলো হচ্ছে সব ফ্রোজেন পিৎজার সেকশন। টুথপেস্ট লাগবে, সো টুথপেস্ট নেই দুইটা। পিৎজা নিয়েছিলাম দুইটা। এই তো, আর কিছু লাগতেছে না আপাতত। আর ঘুরতেও যাইতেছি না, কারণ যত ঘুরবো ততই কিছু নিতে ইচ্ছা করবে। সো বের হয়ে যাই তাড়াতাড়ি। তো সেলফ চেক আউট করতেছি, মানে
267.
এরকম সেলফ চেক আউট বলে এটাকে।
267.
স্ক্যান হচ্ছে আর টাকার অ্যামাউন্ট বলতেছে।
247.
পেমেন্ট হয়ে গেছে,
For a chance to win a $1,000 gift card.
ব্যাস কাজ শেষ।
On your receipt.
এখন রিসিপ্টটা পেয়ে গেছি, ব্যাস।
Let us know how your
তো কেনাকাটা শেষ, বের হয়ে গেলাম। এখন বাস কোন দিক দিয়ে উঠতে হয় বাসে সেটা দেখব। ভাবলাম এখানে ভিডিওটা শেষ করি। তো যেটা হয়েছে, আজকের সামারিটা বলি। আজকে হচ্ছে ব্যাংকে গেছিলাম ফার্স্টে, অ্যাভালন মলে। ব্যাংক থেকে আমার ক্রেডিট কার্ডের ঝামেলাটা শেষ করলাম, ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করলাম। তো ওরা বললো 7 দিনের মধ্যে দিয়ে দিবে, এখানে কার্ড রিটার্ন করতে হবে। তো যাই হোক, 7 দিন কি 14 দিন লাগতে পারে এখন করোনার জন্য ক্রেডিট কার্ডের ব্যাপারটা আনসার্টেইন।
তো ক্রেডিট কার্ডের কাজটা শেষ করলাম। সো ব্যাংক অ্যাকাউন্ট আমি আগেই খুলছিলাম, সেইটা আমি দেখাইতে পারি নাই, বাট আজকে যেটা করলাম, আজকে ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করলাম। দেন এখানে আসলাম বাস দিয়ে ওয়ালমার্টে, Walmart থেকে বাজার শেষ, এখন হচ্ছে বাস দিয়ে বাসায় চলে যাব। সো এই ছিল আজকের ভিডিও। কেমন হবে জানি না ভিডিওটা, যাই হোক ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন, আর ভালো না লাগলে কিছু করার দরকার নাই। সো গুড বাই, ভালো থাকবেন।